নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রিমা। আজকে আমি যাচ্ছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আজকে তোমাদের মন্দিরে গিয়ে দেখাবো মায়ের এই ত্রিশূল দিয়ে মানুষের কত উপকার হচ্ছে, কত মানুষ মায়ের এই ত্রিশূলের ছোঁয়া পেয়ে ভালো হয়ে গেছেন, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা বেলেরাতে পৌঁছে গেছি আর সামনে কত দোকান বসেছে। আজ শুক্রবার আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে কতটা ভিড়। মন্দিরে ঠিক ঢোকার আগেই তোমরা দেখতে পাবে সারি সারি দোকান, যেখানে তোমরা পুজো দেওয়ার জন্য সমস্ত রকম জিনিসপত্র পেয়ে যাবে, এমনকি কৃষ্ণকালী মায়ের ফটো পর্যন্ত পেয়ে যাবে। চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক, একবার কৃষ্ণকালী মাকে তোমাদের দর্শন করিয়ে দিই। কতটা সুন্দর লাগছে কৃষ্ণকালী মাকে দেখতে।
আমি আঙুলের জন্য এসেছিলাম।
আচ্ছা, কি হয়েছে আঙুলে?
আচ্ছা, কি হয়েছে আমার?
আঙুলে সুগার থেকে হয়েছিল, সুগার থেকে হয়ে আঙুলটা সেপটিক হয়ে যায়।
আচ্ছা। ও আচ্ছা।
হ্যাঁ, দিয়ে সে থেকে ডাক্তার বললো, এটা পিজির ডাক্তার বললো যে আঙুলটা কেটে বাদ দিতে হবে।
আচ্ছা। আচ্ছা।
যাই হোক, মাকে গিয়ে ওখানে বলেছিলাম, যাক মা।
বন্ধুরা, তোমরা শুনতেই পেলে যে মায়ের এই ত্রিশূলের ছোঁয়া দিয়ে এনার অনেক উপকার হয়েছে, যেখানে ডাক্তার বলে দিয়েছিল যে পায়ের অপারেশন করতে হবে, কিন্তু সেই অপারেশনটা আর করতে হয়নি। শুধুমাত্র ত্রিশূলের ছোঁয়া পেয়ে আর নাম জপ করেই অনেক সুস্থ হয়ে গেছে অনেক মানুষ। শুধুমাত্র মায়ের এই ত্রিশূলের ছোঁয়া পাওয়ার জন্যই কিন্তু নানান জায়গা থেকে নানান মানুষ কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেন, আর কৃষ্ণকালী মাকে দর্শন করতে তো আসেনি। এবার চলো তোমাদের মন্দিরটা একবার দেখাই, ঘুরিয়ে দেখাই। মন্দিরের ভেতরে চারিদিকটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, আর মাঝখানে কিন্তু সাবমার্শাল বসছে। আর এর পাশেই কিন্তু একটা থাকার ব্যবস্থা করা হয়েছে, যেখানে অনেক দূরের জায়গা থেকে মানুষরা আসছে, রাতে হয়তো তারা বাড়ি ফিরতে পারছে না, তাদের জন্যই কিন্তু শুধুমাত্র এই ব্যবস্থাটা করা হয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো যে মন্দিরে কাজ চলছে। তো বন্ধুরা, তোমরা দেখো যে এই ব্যক্তিটির পায়ে ফ্যান পড়ে গেছে, তো ফ্যান পড়ে গিয়ে পাটা পুরো পুড়ে গেছে। তো ইনি কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছেন মঙ্গলা মায়ের কাছে ত্রিশূল ছোঁয়ানোর জন্য। তো পায়ের কিরকম খুবই বাজে অবস্থা সেটা তোমরা দেখো।
আপনার কোনো উপকার হয়েছে?
আচ্ছা,
এই প্রথমবার এসেছি।
না, আমি এই প্রথমে আসছি। এটা আমার দিদি হয়, মা হচ্ছে আমার দিদি, মানে
ও আচ্ছা,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে হাটগোবিন্দপুর শ্বশুর বাড়ি, আর আমার বাপের বাড়ি হচ্ছে মন্তেশ্বর।
আচ্ছা আচ্ছা, আজকে প্রথম এলেন পুজো দিতে?
ও মায়ের বাড়ি তো বাপের বাড়ি মন্তেশ্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মঙ্গলাদি হচ্ছে আমার দিদি হয়।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা
উনি আমাদের বাড়ির পাশে, মানে ছোট থেকে আমার দিদি, ওর নাম চিনতাম। হ্যাঁ, কোনো গ্রামেরই মেয়ে।
আচ্ছা
আপনার কোনো সমস্যা আছে এখন?
না না, আমার একদিন দেখা করে এসেছি, আর একদিন আমার পেনটা, আমার মেয়েটা পরীক্ষা মাধ্যমিক দিচ্ছে,
মানে এমনি দেখা করতে এসেছে? আচ্ছা,
আচ্ছা, ছোঁয়াতে এসে।
মায়ের কাছে জামা।
ছোঁয়াতে, হ্যাঁ হ্যাঁ, শোধন করা।
হ্যাঁ।
তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাইকে শুভরাত্রি।